নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমাদের লাউয়ের জাঙি আপনারা সবাই দেখেছেন। তো এই লাউয়ের জাঙির মধ্যে দুই রকমের গাছ আছে, একটাতে এরকম একটু লম্বা লম্বা লাউ হয়, আর একটাতে একটু গোল মতো লাউ হয়। তো আজকে একটা লাউ তুলবো আর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর টাটকা।
একদম কচি লাউটা সুন্দর, দেখো একদম কচি,
হ্যাঁ, মা লাউটা কেটে নিই, আর আমি এদিকে মাছের মাথাটা ধুয়ে ভেজে নিচ্ছি।
একদম কচি লাউটা।
লাউ চোচাটা পাতলা না? হুম।
একদম কচি, আর একটু বড় হলেও ভালো হতো।
হুম।
শীতের সময় এই লাউ খুব স্বাদের। এটা দিয়ে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, ঘন্ট করলেও, মাছের মাথা দিয়ে ঘন্ট করলেও ভালো লাগে, এমনি বড়ি দিয়েও যদি লাউ বিশরি করা যায় তাও ভালো লাগে। লাউয়ের টেস্টই আলাদা।
এমনিতেই lau ghonto আমাদের বাড়িতে সবার খুব পছন্দের, তার উপরে যদি আবার মাছের মাথা দিয়ে হয় তাহলে তো কোনো কথাই নেই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি।
মাছের মাথাটা আস্তে আস্তে ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি হাফ চামচ মতো মৌরি, এক চামচ মতো জিরা, আর নিয়েছি এক টুকরো আদা, একসঙ্গে করে বেটে নিচ্ছি। মাছের মাথাটা ভেঙে দেবো, তাহলে ভাজতে ভালো হবে আর রান্নায় খেতেও ভালো লাগবে।
আমার লাউ কাটা হয়ে গেল? বাহ।
এদিকে মাছের মাথা ভেজে মশলাটাও করা হয়ে গেছে। এবার ঝটপট রান্নাটা করে নেব। এবারে মাছ ভাজা এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব গোটা জিরা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে। শুকনো লঙ্কা, গোটা জিরা দিয়ে দেবো, দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর বাটা মশলাটা। কাঁচা লঙ্কা আর মশলা বাটাটা দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে লাউটা দেবো। ফোড়নের উপরে লাউটা দিয়ে 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে লবণ আর হলুদ দেবো, তবে লবণটা একটু কম করে দেবো, কারণ রান্না হয়ে লাউটা অনেকটাই কমে যাবে।
গাছের কচি লাউ বলে দেখুন কত জল উঠে গেছে, আর এই জল শুকাতে শুকাতে লাউটা একদম রান্না হয়ে যাবে। লাউয়ের মধ্যে যে জলটা উঠেছিল, জলটা শুকিয়ে লাউটা প্রায় রান্না হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছের মাথাটা দেব। মাছের মাথাটা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবারে 1 চামচ চিনি আর সামান্য একটু রাঁধুনি বাটা দিয়ে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে lau ghonto একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
কি দারুণ গন্ধ।
হ্যাঁ, গাছ থেকে একেবারে টাটকা কচি লাউ তুলে মাছের মাথা দিয়ে ঘন্ট করলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।